রেলিগেট হয়ে যাওয়া ইস্টার্ন রেলের সামনে আবারও দুরন্ত লড়াই করে প্রত্যাবর্তন করে প্রিমিয়ার খেলার হাতছানি।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
ফার্স্ট ডিভিশনে এখনও রয়েছে বেশ কয়েকটি ম্যাচ, তার মধ্যে দুটি ম্যাচ জিততে পারলেই সুপার সিক্স কার্যত বাঁধা ইস্টার্ন রেলের। ইস্টার্ন রেলের কথা আসলেই আসে ভারতীয় ফুটবলের কিছু প্রাক্তন ফুটবলারদের নাম, তাদের ঐতিহ্যবাহী এই ক্লাব। সেই মতোই এবার জুনিয়র ও সিনিয়র কম্বিনেশনে টিম করা হয়েছিল। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর ইস্টার্ন রেলের কাছে সুপার সিক্সে যাওয়ার হাতছানি। তবে খেলোয়াড় ও কোচরা বারবার অভিযোগ জানাচ্ছেন যে মাঠের অবস্থা এতটাই খারাপ, ফলে তাদের খেলতে খুব অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। তবে সেই সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে ফের একবার প্রিমিয়ার খেলার জন্য মুখিয়ে রয়েছেন ইস্টার্ন রেলের কোচ ও ফুটবলার ও কর্মকর্তারা। কি বলছেন শুনুন।
ইস্টার্ন রেলের আমি প্রথমবার কোচ হয়েছি। আগের বছর আমি পুলিশ এসির কোচ ছিলাম। এটা বলবো যে ইস্টার্ন রেল এবছর খুব ভালো করছে। সব বাচ্চা বাচ্চা ছেলে আমি নিয়ে এসেছি এবং ওরা সব আন্ডার 17 আন্ডার 18-এর ছেলে এবং ওরা খুবই ভালো খেলছে। আমরা ভালো জায়গায় আছি। এখন আমাদের 4টে ম্যাচ বাকি আছে, দেখা যাক আমরা কতটা পয়েন্ট আরও তুলতে পারি, তুলে চ্যাম্পিয়নশিপে যেতে পারি কি না। লক্ষ্য চ্যাম্পিয়নশিপে যাওয়া, গিয়ে তারপরে চ্যাম্পিয়নশিপ খেলে টিম ওঠানো, দেখা যাক কত দূর যেতে পারি আমরা।
রেলিগেশন হয়ে গেছিলো, সেখান থেকে লড়াই করে ওঠার ইচ্ছা আছে। তারপর আমরা ভেবেছিলাম প্রিমিয়ারই খেলবো, দেবে বলেছিল, যেহেতু রেড আর্মি খেলবে না। তো তারপরে শুনলাম তো রেড আর্মি, আমরা গিয়েছিলাম অফিসে, যে শুনলাম খেলবে, আমরা আর তখন কিছু করি আমাদের আর একটা টিম তো আছে, তো দেখছি আমরা চেষ্টা করছি যে আমরা উঠবো।
লড়াই তো সবসময় কঠিনই হয় ফুটবল খেলা যেহেতু, তবে ইস্টার্নের বরাবরই একটা লড়াকু টিম, সেটারই আমরা চেষ্টা করছি যে ওই মানসিকতা নিয়ে, মনোভাব নিয়েই ফার্স্ট ডিভিশন থেকে আবার এই বছরই যেন আমরা প্রিমিয়ার খেলি, সেইভাবেই আমাদের কোচ, আমাদের অফিসিয়াল, আমাদের সেক্রেটারি সবাই চেষ্টা করছে। ডেফিনেটলি আমরা আমাদের লাস্ট অব্দি ট্রাই করবো কি আমরা আবার উপরে উঠি, ইস্টার্নের যে ঐতিহ্য সেটাকে আমরা বজায় রেখে আবার প্রিমিয়ার খেলার চেষ্টা করব, ভালো পারফর্ম করার চেষ্টা করব।
মাঠ মানে আমি পার্সোনালি বলবো আমি ভীষণই আপসেট মাঠ নিয়ে। মাঠের মান ভীষণ ভীষণ নিম্নমানের। তার মধ্যে এবছর যখন বৃষ্টি খুব বেশি হচ্ছে, মাঠের অবস্থা খুব খারাপ। একটা বাচ্চা বাচ্চা ছেলেদের নিয়ে তাদের ডেভেলপমেন্টের কথা চিন্তা করে যখন টিম করেছে, সেই ক্ষেত্রে মাঠে খেলা যাচ্ছে না, খালি দুম দুম করে বল মারতে হচ্ছে, প্রপার সারফেস নেই, পা হাত পা কেটে যাচ্ছে, বল রোল হচ্ছে না, ভুলভাল ডিসিশান হয়ে যাচ্ছে।
রেফারিদেরও প্রবলেম হচ্ছে ভীষণ, লাইন দেখা যাচ্ছে না। এমন আমরা ম্যাচ খেলেছি যেখানে লাইন নেই, পুরো লাইন ছাড়া, এবং সেখানে ম্যাচ খেলেছি, বল রোল হচ্ছে না, বল ফ্লোট করছে, সেখানেও ম্যাচ হয়েছে। তো এইগুলো একটুখানি যদি বেটার হয়, আমি বলবো যে লিগও বেটার হবে, ডেভেলপমেন্ট। এই ছেলেরাই তো, সব টিমেরই ছেলেরা তো পরবর্তীকালে প্রিমিয়ার খেলবে, তো এরাই এক বছর দু বছর বাদে প্রিমিয়ার যখন যাবে তখন আরও বেটার হবে, নাহলে মানটা আরও কমবে, খেলার মানও কমবে। এবং এবছর আমি মনে করি ফার্স্ট ডিভিশনে one of the best league হচ্ছে ফার্স্ট ডিভিশন এবছর কলকাতার, কারণ কি বীভৎসভাবে কম্পিটিশান সব টিমের মধ্যে, এবং এটা ভীষণই ভীষণই দারুণ লাগছে যে সব টিম সব টিমকে কম্পিটিশান দিচ্ছে। সেইখানে যদি মাঠ ভালো হয়, আমি মনে করি আরও ভালো খেলা হবে এবং সব কোচরাই সব প্লেয়াররাই লাভবান হবে তাতে।
দেখুন, ফুটবল প্লেয়ার হিসাবে মাঠ এইগুলো তো থাকবেই, তবে একটু যদি বেটার মাঠ পায় আমাদের টিম বা যে কোনো টিম আরও ভালো পারফর্ম করবে। অ্যাকচুয়ালি লিগ খেলা অর্থই হচ্ছে যে বাচ্চা বাচ্চা ছেলেগুলো খেলছে তাদেরকে একটা বেটার সারফেস দেওয়া যাতে তারা ভালো পারফর্ম করে। তো সেটা যদি অ্যাটলিস্ট আইএফএ একটু দেখে, একটু ভালো মাঠ, একটু ভালো পরিকাঠামো যদি খেলি, তাহলে আমাদের যে কোনো টিমের জন্যই ভালো, যে কোনো মাঠ মানে প্লেয়ারদের জন্যও ভালো, ইনজুরি হবে না, তাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হবে। হ্যাঁ, সেটা তো we are prepare for every situation. তো এখন দল গঠনের জন্যে আমরা যদি চ্যাম্পিয়ন হই বা আমরা যদি উপরে খেলি, তো ডেফিনেটলি আমরা আবার সেরমভাবেই চেষ্টা করব যে ইস্টার্নের যে ইস্টার্নেল ছিল সেটাকে আবার নিয়ে আসার চেষ্টা করব।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।